ও বউ, তোঁয়ার লাই কি আঁর মান সম্মান ন যাইবো গই না?
তোর ভত্ত বললো শাড়ি টাড়ি নাই।
বিয়ে বাড়ি আর হন ফইত্তো নু, সর। ও বাপ, হইলে গরম লার। ও শেফালি মা, তোঁয়ার অই নাই তো রেডি?
হ্যাঁ, ওয়া, অর, অর, এক্কানা হারো।
তুইও বাজি আরেক, আঁই হত সুন্দর গরি রেডি ন অই, এত কল্লা না?
ও, বউত দিন ফর শাড়ি ফরি, ইতাল্লাই এক্কানা দেরি দেন গরম ফরে না।
আঁরও তো বউত দিন ফর ফইজ্জি দি, ই অর হইতাম আরো বা জোর গরি ফরে দি দে।
তো তোঁয়ার বউ হডে, রেডি অইয়ে না?
আচ্ছা, হারো, হারো, আঁই চাই। ও ইফরাসের মা হডে, অইয়ে না তোঁয়ার? বাজি ইবা হডে হনে জানে, হনো মাতবুল নাই।
আম্মা, দাঁড়ান, দাঁড়ান, আমি আসতেছি।
কি রে ও বাবু, তুই আজও রেডি ন? দেরি অই যাচ্ছে না?
আম্মু, আমি যাব না।
ও মা, আঁরা রেডি অইলে তুই হন্ডলে হয়তো লাগু দে যাইতো না?
আম্মা, আমার তো কোনো ভালো শাড়িও নাই, দেখতেছি জামাও নাই, আমি যাব না, আপনারা যান।
ইয়ান হনো হতা না, আঁরে কি সুন্দর উগ্গা শাড়ি ফরাই দিলা, আর তুই বলো শাড়ি নাই।
আম্মা, আপনার ছেলে কি আমাকে কখনো ভালো শাড়ি কিনে দেয় একটা? হ্যাঁ, আমি যাব না, আপনারা যান।
ও, তুই আর এক্কানা আরে সিলাইতে লাগবো। এখন তো তোমার এন দেরি করো। চাই চলো।
ও এক্কানা হারো হারো, আঁরো বউঅল্লাই দেরি অদ্দে।
উমা, তোঁয়ার বউ তো এই শাড়িও ন ফরে।
এই বেলা এক্কানা দেরি অদ্দে, এক্কানা হারো, এক্কানা হারো। ও বউ, তোঁয়ার লাই কি আঁর মান সম্মান ন যাইবো গই না? যিয়ান ফারো ইয়ান তাড়াতাড়ি ফরি আই যও গই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তোর ভত্ত বললো শাড়ি টাড়ি নাই, তাহলে দেরি অদ্দে।
হ্যাঁ আম্মা, চলেন এবার, আমি রেডি।
ইবে কি বুঝি যে, আচ্ছা ঠিক আছে, চলো চলো, দেরি অই যার।
আম্মু, আপনি আমার মনটাই খারাপ করে দিছেন, ধ্যাৎ, আমি যাব না।
দূর বাজি, যাইবে না, তাড়াতাড়ি হ, যাইলে তা হ, না দিলে আঁই শেফালি মারে লই যাই গই। তুই এন্ডে তাহিলে তা হ, আঁই আঁর ফুয়ারে কল দি, আঁই ফুয়ারে লই যাই।
Oh no!
Hello? ওই আঁরা এই বিয়ে বাড়িত যাইতে তুই যাবি না? আঁরার লগে আয়, আঁরার লগে যাই, তোর বউ ন যার।
আচ্ছা ঠিক আছে, আপনারা যান গা, আমি যাব না।
বিয়ে বাড়ি হানা টানা হইল গো, আল্লাহ জানে।
ওমা, চাই চলো, চলো, আইসি আঁই।
কি রে, নাস্তা হডে, নাস্তা ন আনস?
তুঁই কি আঁরে হইয়ো না নাস্তার হতা? হইলে না আঁই আইন্নুম।
ও বাজি, ইন আবার হন ফরে না, তুই ন জানস?
ওয়া, তোঁয়ারা তো আরেক নাটক শুরু গইজ্জো, যাইবে না ন যাইবে?
দূর ওয়া, নাস্তা ন আনে দে, ইয়ান টেনশনত মরি নি, আর তুই আরো আরেক হতা হইতা লাগবো।
আচ্ছা, তোঁয়ারা তাহো, তোঁয়ারার নাটক ইগিন আর ভালা ন লাগে, আঁই যাইর গই।
যাইবার টাইমত তোর বউ এক নাটক শুরু গইজ্জে, তুই এক নাটক শুরু গইজ্জস, বিয়ে বাড়ি আর হন ফইত্তো নু, সর।
আমা, গুসা ন অইয়ো, গুসা ন অইয়ো। Two, one.
দূর ওয়া, নাস্তা ফানির জ্বালা। কি রে ওয়া, নাস্তা ফানির চিন্তার মরি নি, আর তুই আরেক হতা হইতা।
Two, one.
তোর বউ এক নাটক শুরু গইজ্জস, গইজ্জি।
রেডি। টু।
ভাই, একটু লিপস্টিক দে, একটু লিপস্টিক।
ভাই, এটা তোমার ভাই লাগে।
আরে হইলে।
তোমার হইলে তো যে লাভ দেরি।
জুতার বাড়ি। ও ভাই, তারা সুন্দর করে আরো না কামেন্দি।
আমি আগে।